অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Puja Parikrama দু হাজার পঁচিশের আরো একটি এপিসোড নিয়ে এই মুহূর্তে আমরা চলে এসেছি চুঁচুড়ার আজাদ হিন্দ ক্লাব, তাদের পূজা মণ্ডপের সামনে। তাদের পঁচাত্তরতম বর্ষের ভাবনা হচ্ছে মহেঞ্জোদারো। আমরা দেখতে পাচ্ছি গোটা মণ্ডপ মহেঞ্জোদারো সভ্যতার নানান ইতিহাস সেখানে তুলে ধরা হয়েছে। আর দেখা যাচ্ছে যে উদ্বোধন ভার্চুয়ালি উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর থেকেই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে মণ্ডপ এবং সেখানে অনেকেই আসছেন মণ্ডপ দর্শন করতে। এই বছরে আপনাদের ভাবনা কি, কত বছরের
আমাদের এবছরের ভাবনা মহেঞ্জোদারো পঁচাত্তরতম প্ল্যাটিনাম বর্ষ। এবর্ষ আমাদের মহেঞ্জোদারো ইতিহাস যে সভ্যতা, আমরা আমাদের যে এখন বর্তমানে পাকিস্তানে আছে সেই সভ্যতাটাকে আমরা আমাদের যে পাঁচ থেকে ছ হাজার বছরের যে ইতিহাস সভ্যতা আমাদের ছিল, সেই সভ্যতাটাকে আমরা পাকিস্তানে কিন্তু দেখা সম্ভব নয়, সেটাকে আমরা নতুন করে চুঁচুড়ার মাধ্যমে দেখাচ্ছি, যেটা গোটা বাংলা তথা গোটা ওয়ার্ল্ডের একটা ইতিহাস হয়ে থাকে।
ব্যবহার করেছে মণ্ডপটা তৈরি?
এই মণ্ডপটা টোটালটাই সিমেন্ট আর বালি, যে মানে এই কারণে যেহেতু সিমেন্ট বালি দিয়েই হচ্ছে হরপ্পা মহেঞ্জোদারো তৈরি হয়েছে, তো আমরা সেই মেটেরিয়ালসটা ইউজ করেছি আর প্রকৃতির উপাদান, এবং এইখানেই মিশে যাবে, এইখানেই জেসিবি দিয়ে কিংবা হাত দিয়ে ভেঙে ফেলবে।
যদি আমরা ঢুকি, মানে প্রবেশ পথ যদি আমরা ডান দিক থেকে দেখতে দেখতে যাই, মানে কি কি দেখতে পাবো?
আপনারা প্রথমেই দেখতে পারেন যে মহেঞ্জোদারো যে সভ্যতা যে লেখা ছিল সেই সময় যে রাইটে, মানে পাঁচ থেকে ছ হাজার বছরের মানুষ মহেঞ্জোদারো সভ্যতায় কেমন লেখা ছিল, কি আমরা যেমন এখন বাংলা ভাষায় লেখাপড়াশোনা করি, ইংলিশ ভাষা, হিন্দি ভাষা, বিভিন্ন ভাষায়, তখনকার যে ভাষা সেই ভাষা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সময়ের যে লোগো ইউজ হতো, লোগো আমরা এখন ডিজিটাল যুগভাবে আমরা লোগো বিশাল কিছু লোগো তৈরি করছি, কিন্তু না, এটা কিন্তু প্রাচীন মানে সেই পাঁচ থেকে ছ হাজার বছর কিন্তু লোগো তখনও ছিল সেই সভ্যতায়, সেই লোগো কিন্তু প্রথম তারা দেখতে পাবেন। তাছাড়াও এখানে প্রচুর দেবদেবীর মূর্তি রয়েছে, মানে সেই সময় যে পোড়ামাটি মূর্তি, ঘোড়া, ড্যান্সিং গার্ল, এর পাশে দেখবেন পুরোহিত, যাজক রাজা, যাজক রাজা ডিজাইনগুলো দেখতে পাবে। মানে পড়া বোঝা যায় যে পাঁচ থেকে ছ হাজার মানুষ সেই সময় সুতির কাপড় ব্যবহার করতো, ওনার গায়ে যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইন দেখলো। আর এই ড্যান্সিং গার্লের যে নৃত্যরত, তখনকার মানুষ মহিলারাও একটা প্রাধান্য ছিল সমাজের কাছে, এটা কিন্তু তখনকার থেকে বোঝা যায়। সেই শিক্ষাটা কিন্তু আমরা নতুন করে আবার ফিরে পাচ্ছি এবং আমাদের বর্তমান সময়কে কিন্তু শিক্ষা দিচ্ছি।
প্রতিমা দেখলাম, সেটাকেও থিমের সঙ্গে একেবারে মিলিয়ে করা হয়েছে, বিশেষত্ব কি?
বিশেষত বলে দেখবেন এই তখনকার বেশিরভাগ যেসব মূর্তিগুলো পাওয়া গেছে স্যান্ড আর্টের পরে, তো আমরাও কিন্তু মূর্তিটা স্যান্ড আর্টের পরে এবং ওল্ড মানে পুরানো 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 ভাঙাচুরো যে একটা হেরিটেজ যে ব্যাপারটা, যেটা আমাদের স্বীকৃত দিয়েছে যেমন আমাদের এই দুর্গা পুজোকে, ঠিক তেমনই আমরা আমরা ওই কনসেপ্টটাকে রেখে আমরা কাজটা করেছি।
দর্শনার্থীরা অনেকে আসছেন, যারা আসেননি এখনো আজাদ হিন্দ ক্লাবে, তাদের উদ্দেশ্যে কি?
দেখুন, এখনো এই আজকে তৃতীয়া, আমাদের দর্শনার্থী থেকে মোটামুটি কি বলবো, এখানে দশ দিন আগে থেকেই অলরেডি দেখতে শুরু করেছে। তো আমাদের কাছে বিশাল কিছু পাওনা যে মহেন্দ্র একটা মানে শুধু চুঁচুড়া না, একটা রাজ্য জুড়ে প্রচার হয়েছে, মানে হাই লেভেলের প্রচার হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকে দ্বিতীয় দিন কলকাতার সমান প্রায় লোক আসা যাওয়া করছে, দেখুন প্রচুর লোক আসে। তো আশা করা যায় এবছর কলকাতা থেকেও মানুষ আসবে দেখতে। আমরা চুঁচুড়া থেকে যাই কলকাতা দেখতে, কিন্তু কলকাতার মানুষ কিন্তু অবশ্যই এখানে আসবে। আমার নাম রঙ্গজীব রায়, আমি শিল্পী। আর আমার সঙ্গে রয়েছে বাংলাদেশ থেকেও শিল্পীরা এসে কাজ করছে, দীপু বিশ্বাস। আর এছাড়া জীবনানন্দ রায় হয়েছে স্যান্ড আর্টিস্ট, এবং বিভিন্ন আর্টিস্ট মিলেই কাজটা করা হয়েছে।
Introducing Dental Rehab and Aesthetic and unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
হচ্ছে একটা অভিজ্ঞতার বিষয় যে আমি এক দেশ থেকে অন্য দেশ পাখির মতো এসে যে এখানে এবং এখানে মিলেমিশে যে এবং সেই প্রাচীন বটম মানে চার হাজার বছরের আগে সেই মহেঞ্জোদারো এই সভ্যতাকে, এবং আমি ইতিহাস নিয়ে যেহেতু আমি আমি মানে ইতিহাস নিয়ে পড়াশোনা করি, তো সেই বিষয়টা নিয়ে হচ্ছে এমন যে আমার ইতিহাসে আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকু আমি এখানে তুলে ধরার চেষ্টা। ইট বালি সিমেন্ট, হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে অভিজ্ঞতা। আর এটা হচ্ছে যে আমাদের এই ডিপার্টমেন্টের কাজগুলো যেহেতু অনেক অনেক ডিফিকাল্টি হয়, তবে সেই বিষয়টাকে আমরা কি একটা লক্ষ্য করেছি যে আসলে এই সভ্যতা কি চাচ্ছে বা কিভাবে কি করলে সেই মানে সেম টু সেম মিলে যাবে, সে তার প্রত্যেকটা ফোকাস কিন্তু এখানে করা। এবং যেহেতু আমাদের স্যার রঙ্গজীব রয় এবং তার নেতৃত্বে তিনি যেগুলো যেগুলো টিপস দিয়েছেন ঠিক সেই অনুসারে আমাদের এই কাজগুলো করা। প্রায় তিন মাস, সাতক্ষীরা জেলা শ্যামনগর।
আজাদ হিন্দ ক্লাবের মণ্ডপটা ঘুরে দেখলেন, কেমন
ভালো লাগছে। আর ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে।
চুঁচুড়ায় কতগুলো দেখা হলো না এটাতে শুরু
এটা ফার্স্ট, হ্যাঁ এটাই ফার্স্ট হয়েছে।
আগে দেখে নিয়ে কেন এই যে বলছে এবারে বৃষ্টি হবে হবে
না, এই দুটো এসেছিলাম আর প্যান্ডেলটা ভালো হয়েছে বলে তাই জন্য। হ্যাঁ, সুস্মিতা মাল, চুঁচুড়া তালডাঙ্গা।
হ্যাঁ বলুন, আপনার কেমন লাগলো এইটা ঘুরে?
আমার তো খুবই ভালো লাগলো। আমি তো একটু অসুস্থ, এক জায়গায় এসেছিলাম বলে প্যান্ডেলে দেখলাম, দেখে ভালোই লাগছে, ঘুরে দেখলাম। নাহলে তো আমি আসতে পারবো না ভিড়ের মধ্যে, ফাঁকায় ফাঁকায় একটু দেখে নিলাম। দেখি যদি মনে হয় এরকম সুন্দর প্যান্ডেল হয়েছে তাহলে আমি দেখার চেষ্টা করবো। তাপসী মাল।
বুঝতেই পারছেন যে মহেঞ্জোদারো সভ্যতা সেটাকে ফুটিয়ে তুলেছে আজাদ হিন্দ ক্লাব, এবং সেখানে দেখা যাচ্ছে শুধুমাত্র আমাদের দেশের নয়, প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানকার শিল্পীরাও এসছেন এবং দুই দেশের শিল্পীদের হাতের ছোঁয়ায় মহেঞ্জোদারো গড়ে উঠেছে এবং সেই মহেঞ্জোদারো থিম, সেই ভাবনা দেখতে দেখতে পাচ্ছি আমরা। অনেকে আসছেন, তারা এইভাবে ঘুরে দেখছেন, বিভিন্ন বিষয়গুলো তারা উপভোগ করছেন এবং এই যে প্ল্যাটিনাম বর্ষ অর্থাৎ পঁচাত্তরতম বর্ষে আজাদ হিন্দ ক্লাব এই যে মহেঞ্জোদারো ভাবনা নিয়ে এসছে, আপনাদের কেমন লাগছে? আপনারা কারা কারা এসে দেখে গেছেন, কারা কারা আসবেন ভাবছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর হুগলি জেলার সেরা সব পুজো দেখতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.